Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো লং ঘটি হাতা বা পাপ হাতা। রেডি হওয়ার পরে এরকমই দেখতে লাগবে। আমরা কিন্তু প্রথমে ফলসের উপরে কাটিং করব, তারপরে মেন কাপড় কাটিং করব। এর জন্য ফলসটা দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, দুটো হাতার জন্য দু ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ আছে। এরপরে আমরা ঝুলের মেজারমেন্ট নেবো। ঝুল যত আছে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো সেলাই মার্জিনের জন্য। এখানে আমার ঝুল আছে দশ ইঞ্চি, এগারো ইঞ্চির একটি দাগ টানবো। তোমাদের এখানে যতটাই ঝুল থাকবে তার থেকে এক ইঞ্চি প্লাস করবে, করলে ঠিক হয়ে যাবে। এরপরে এখান থেকে আমাদের মুহুরি আছে আট ইঞ্চি, আট ইঞ্চিকে দুই ভাগ করবো, করে চার ইঞ্চি একটি দাগ টানবো আর দেড় ইঞ্চি এক্সট্রা লুজিংয়ের জন্য নিয়ে নেবো। এখান থেকে সাড়ে তিন ইঞ্চির একটি দাগ টানবো, টেনে স্কেল দিয়ে সোজা করে দাগে দাগে মিলিয়ে দেবো। এরপরে আমরা ব্যাক পার্টটি নেবো, যে দেড় ইঞ্চি লুজিংয়ে, এখান থেকে আমাদের পুট লাইন অবধি মেপে দেখে নেবো যে কতটা আসছে। কোনাকুনিভাবে এরকমইভাবে মেপে দেখে নেবো, যতটা আসবে ততটা এখানে নিয়ে নেবো। আমাদের সাত ইঞ্চি এসছে, সাত ইঞ্চি নিয়েছি, আর এক্সট্রা দেড় ইঞ্চি লুজিং নিয়ে নেবো। আর এখান থেকে দুই ইঞ্চির একটি দাগ টানবো, টেনে হাতার শেপ দিয়ে নেবো। এরপরে এখান থেকে দাগে দাগে মিলিয়ে দেবো, হয়ে গিয়েছে। এরপরে পুরোটা কাটিং করে নেব। এরপরে আমরা মেন কাপড়টি কাটিং করব। মেন কাপড়টি যতটা লম্বা হবে কাটিং করব ততটা কুচি বেশি আসবে। আর একবার পুরোটা দেখে নেব। এরপরে আমাদের এই পাড়টা বসবে, পাড়ে আছে সাড়ে পাঁচ ইঞ্চি। তোমাদের পাড় যতটা আসবে তার থেকে সেটা বাদ দিয়ে পুরো ঝুলটা নিয়ে নেবে। এখানে এখানে ঝুল আমি সাত ইঞ্চি নিয়েছি। আর লম্বা এটা ফোল্ড করা আছে, লম্বা যতটা নেবে ততটা কুচি বেশি আসবে। এখানে বাইশ ইঞ্চি লম্বা নিয়েছি, মানে চল্লিশ ইঞ্চি চুয়াল্লিশ ইঞ্চি অবধি লম্বা আছে। এরপরে হাতাটা যেটা ফলস কাটিং করেছিলাম সেটা আমরা কাপড়ের উপরে পেতে দেখে নেবো যে আমাদের কতটা আসছে। এরকমইভাবে আমরা পেতে দেখে নেবো, নিয়ে হাতার মাঝখান বরাবর একটি দাগ টেনে নেবো। তোমাদের যদি বা কাপড় কম হয়, ছোটো মতো বেশি কাপড়ে লম্বা না থাকে, তখন একটু কিন্তু বেশি করে নিয়ে নেবে, এখানে পাঁচ ছয় নিয়ে নেবে। আর যেহেতু আমার অনেকটা কাপড় আছে তার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চির একটি দাগ টেনে নিচ্ছি। নিয়ে ছোট করে কাঁচি দিয়ে কেটে নেবো বোঝার সুবিধার্থে।
এরপরে আমরা যেখানে ফোল্ড আছে ফোল্ড সাইড থেকে দুই ইঞ্চি করে পুরোটা দাগ টেনে নেবো। প্রথমটা কিন্তু এক ইঞ্চি নিয়ে নেবো, যেহেতু শোল্ড আমাদের এটা ফোল্ড করা আছে তার জন্য এক ইঞ্চি দাগ টেনেছি। তারপরে প্রত্যেকটা দুই ইঞ্চি করে দাগ টেনে নিয়েছি। ওই দুই ইঞ্চি বরাবরে কুঁচি দেওয়া হবে তার জন্য। এরপরে যেই আমরা দাগ দিয়েছি সেই দাগের বরাবর পুরোটা ছোটো ছোটো করে কেটে নেব। যেহেতু আমাদের ফোল্ড করা আছে, একদিকটায় আমাদের দাগ পড়ছে আর একদিকটা দাগ পড়ছে না, তার জন্য আমরা পুরোটা ছোটো ছোটো করে কেটে নেবো। নিলে দুই দিকে বোঝা যাবে যে কতটা করে কুঁচি যাবে আমাদের। একইভাবে এই দিকেরটা যেমন করেছে ওই দিকেরটাও একইভাবে করে নেব। যেহেতু আমাদের এই দিকে ফোল্ড ছিল তার জন্য সব দিকে পুরোপুরি দুই ইঞ্চি করে দাগ টেনে নেব। দাগ টানা হয়ে গিয়েছে। এরপরে ছোটো ছোটো করে কেটে নেব বোঝার সুবিধার্থে। হয়ে গিয়েছে। এরপরে আমরা যেই সাড়ে তিন ইঞ্চি একটি দাগ টেনেছিলাম সেই দাগে থেকে পুরো দুই ইঞ্চি বরাবর যেই দাগগুলো টানা হয়েছে সেখানে দাগে দাগে পুরোটা কুঁচি দিয়ে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে কুঁচি দিচ্ছি, এরকমইভাবে কুঁচি দেবে, দিলে খুব সুন্দর ফিনিশিং আসে। একইভাবে এই দিকেও যতটা আমরা দাগ দিয়েছিলাম সেই দাগ অবধি কিন্তু কুঁচি দেবো, তার বেশি কুঁচি দেবো না। এরপরে কুঁচি দেওয়া হয়ে গেলে তারপরে আর একটা টিপস আছে বলে দেবো। এই দিকে কুঁচি দেওয়া হয়ে গেছে, একইভাবে এবারে এই দিকটা কুঁচি দিয়ে নেব।
এই দিকের কুঁচিটাও ধরে ধরে আস্তে আস্তে কুঁচি দেবো, তবে কুঁচির ফিনিশিংটা ভালো আসবে। একটা একটা করে আস্তে আস্তে কুঁচি দেবো। তোমরা চাইলে প্রথমে পুরোটা পিন করে নিয়ে তারপরে কুঁচি দিতে পারো, কুঁচি দিয়ে এরকমই ধরে পিন করে নিয়ে তারপরে সেলাই করতে পারো। পুরোটা কুঁচি দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমরা এরকমই ফোল্ড করে নেব, বা এমনি থাকবে থেকে দেখে নেবো যে আমাদের হাতাটা কতটা আসছে। যেহেতু হাতাটা পাতার পরেও আমাদের একটু করে কাপড় বেশি আছে, তার জন্য আর একটা করে কুঁচি এক্সট্রা দিয়ে নেবো। তোমাদের যদি সমান সমান হয় তাহলে কুঁচি দেওয়ার প্রয়োজন নেই, যদি বা অনেকটা বড় থাকে তাহলে আর একটা করে কুঁচি দিয়ে নিতে পারো। দুই সাইড থেকে আর একটা করে কুঁচি দিয়ে নেবো, দিয়ে নিলে আর কাপড়টা মোটে বেশি থাকবে না। এরপরে আমরা পাটটা পেতে দেখে নেবো। যেহেতু পাটটা অনেক চওড়া, হাতার থেকেও লম্বার থেকে হাতা যতটা আমাদের ঝুল বলেছিল তার থেকে পাটটা অনেকটা চওড়া, যেহেতু পাটটার ডিজাইনও খুব সুন্দর, এর জন্য পাটটা কাটিং কেটে বাদ দেবো না, পুরো পাটটা লাগিয়ে নেবো। যেহেতু ফলসটা ছোট হচ্ছে একটু, তার জন্য ফলসটা পরে আর একটু বাড়িয়ে নেবো নিচে থেকে। প্রথমে আমরা এরকমভাবে বসিয়ে নেব সহজ ভাঁজের উপরে হাতাটা এরকমই হবে, হাতার পাটটি বসিয়ে নেব। দেখতে পাচ্ছ কতটা ছোট হচ্ছে, যেহেতু একটু ছোট হচ্ছে আমরা একটু ফলস এখানে জয়েন্ট করে নেব। তোমরা চাইলে জয়েন্ট না করেও সেলাই করতে পারো, যেহেতু পাটটা খুব সুন্দর লাগছে তার জন্য পাটটা আর কেটে বাদ দেবো না, পুরো পাটটি নিয়ে নেব। তার জন্য ফলসটি এরকমই কেটে নিয়ে প্রথমে একটু জুড়ে নেব।
এরপরে হাতা সহজ ভাঁজের উপরে ফলসটি পুরোটা বসিয়ে নেব, নিয়ে নিচে থেকে এরকমই হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে নেব। এরপরে বাড়তি কাপড়টুকু কেটে বাদ দিয়ে নেব, নিয়ে ফলসটি উল্টে ফলসের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই করার সময় কিন্তু ফলস ও কাপড়টি একটু টেনে টেনে তবে সেলাই করব, করলে ফিনিশিংটা ভালো আসবে। এরপরে ফলসটি উল্টে নেব, নিয়ে একইভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপরে হাতা আর ফলসটি পুরোপুরি সেলাই করে নেব। এখানে সেলাই করার সময় কিন্তু আমরা কুঁচিটা আস্তে আস্তে পুরোপুরি পেতে নেব। তোমরা চাইলে ইস্ত্রিও করে নিতে পারো। এটা কিন্তু সমানভাবে কুঁচিগুলো ধরে নেব, তবে ফলস সেলাই করার সময় সুন্দরভাবে কুঁচিটা পড়ে থাকবে। পুরোটা সেলাই হয়ে গিয়েছে। এরপরে বাড়তি কাপড়গুলো কেটে নিয়ে নেব। আমাদের ঘটি হাতা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তৈরি করার পরে কেমন লাগছে। রেডি হওয়ার পরে এরকমই লাগবে। এরপরে ফোল্ড করে নিয়ে মাঝখান বরাবর ছোট করে কেটে নেব, নিয়ে চক দিয়ে দাগ দিয়ে নেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।